আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দেখতে পাচ্ছেন না যে শ্যামচাঁদ ঘাটে তিন হাজারেরও বেশি প্রদীপ জ্বালিয়ে শুরু হয়েছে গঙ্গা আরতি। শান্তিপুর শ্যামচাঁদ ঘাটে প্রতি বছরই হয়, গত বছরেও দেখা গেছে, এবছরও তাদের এলাকার মানুষের উদ্যোগে।
আমরা এটা করি আমাদের গ্রামের লোকেদের যাতে কোনো বিপদ না হয়, হ্যাঁ, যেন ভালোভাবে সব সবার চলে, সেই জন্যই আমরা এই গঙ্গার আরতি করি।
প্রতি বছরই হয়,
প্রতি বছরই হয়, মাঝখানে করোনার জন্য একটু বন্ধ ছিল, তাছাড়া
লকডাউনের পর কয়েক বছর বন্ধ ছিল।
করোনার জন্য বন্ধ।
প্রতি বছরই এখানে হয়, সে ছোট হোক বড় হোক করা হয়।
সব রকমভাবেই ব্যবস্থা রাখা হয়।
এখানকার লোকেদের প্রচেষ্টায় এই জিনিসটা তৈরি করা হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মুখার্জি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে চরজিজিয়া না, শ্যামচাঁদ ঘাট।
শ্যামচাঁদ ঘাট,
বিশ্বনাথ মুখার্জি, অঞ্জন মুখ অঞ্জন ভট্টাচার্য, উৎপল রায়, গোপাল মুখার্জি।
ভট্টাচার্য, উৎপল, আচ্ছা, গোপাল।
ঠিক আছে। গঙ্গা আরতি কেন আজ?
এই এলাকার উন্নয়নের জন্য আমাদের এখানে গঙ্গা আরতি করা হয়, প্রতি বছর হয়।
প্রতি বছরই হয়?
এই করোনার জন্য কয় বছর বন্ধ ছিল, এবার
প্রচুর পরিমাণে প্রদীপ জ্বালানো দেখছি, কতগুলো প্রদীপ জ্বালিয়েছে?
হ্যাঁ, তিন হাজার কোটি প্রদীপ জ্বালানো হয়েছে।
তিন হাজার প্রদীপ।
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
চরজিজিরা শ্যামচাঁদ ঘাট।
আপনার নাম কি?
উমা বিশ্বাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।